আমি একটা গুড় অর্ডার করছিলাম একটা পেজ থেকে। এটা হচ্ছে খেজুর গুড়, একদম যে কি মানে হয় না যে নরম যে গুড়টা হয়, এই গুড়টা অর্ডার করছিলাম, খেজুর গুড়। সো আমার গুড় চলে আসছে, কিন্তু এটার ভিতরে গুড় দিছে কি না কি দিছে আমি জানি না। সো এটা চলেন আনপ্যাক করি যে ভিতরে কি দিছে, এটা আদৌ কি গুড় দিছে নাকি অন্য কিছু দিছে। যদিও আমি এটা অর্ডার করতে ভয় পাইতেছিলাম, বাট আমার আপনাদের ভাইয়া হচ্ছে বলতেছিল যে না ভালো কিছু দিবে, সো তার কথাই অর্ডার করা। তো দেখি ভিতরে আসলে কি দিছে। ওরে বাবা, খেজুরের গুড় দানাদার, দেখছেন? যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড় দানাদার। দারুণ মজা কিন্তু একটা ফ্লেভার আসতেছে, মনে হচ্ছে গুড়িয়ে দিয়ে দিচ্ছে। এত মজার একটা, ওয়াও ওয়াও। না ফাইনালি হচ্ছে তার খেজুরের গুঁড়ি দিছে, অনেক সুন্দর করে তারা প্যাকিং করে দিছে। আপনারাও চাইলে কিন্তু অরিজিনাল গুড়টা এভাবে আনতে পারেন অনলাইন পেজের মাধ্যমে। ওরা সরাসরি নিজেরাই গুড়টা তৈরি করে, আর ওনারা নিজস্ব পেজ, আর ওখান থেকে হচ্ছে ওনারা ওই খেজুর গুড়টা ডেলিভারি দেয়। সো আমরা বাজারে অনেক সময় খেজুর গুড় কিনতে যাই, অনেকভাবে প্রতারিত হই, ভালো গুড়টা খুঁজেই পাই না এখন আর আগের মতো। শক্ত করে লাগানো
ক্যারামেল লাগতেছে।
এসে পরেও ধরো কেমন তাড়াহুড়ো করে আমরা হচ্ছে পিঠা দিয়ে খাইতেছিলাম। এটা দিয়ে হচ্ছে তেলের পিঠা বানাবো, তারপর হচ্ছে দুধ চিতই হবে, আর হাতে সেমাই করব, গুড়ের পায়েস করা যায়, তো ভালোই লাগে।
মানে পায়েস।